এমনিতেই নিয়োগ দুর্নীতি কাণ্ডে দীর্ঘদিন ধরে তোলপাড় একেবারে গোটা রাজ্য। নিয়োগ দুর্নীতির অভিযোগ ওঠে দু হাজার বাইশের প্রথম দিকে, আর তারপর পরই তদন্তের নির্দেশ দেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের একের পর এক নির্দেশে ঘুম উড়ে যায় রাজ্যের শাসক দলের, তৃণমূল কংগ্রেসের, রাজ্য সরকারের। কারণ রাজ্যের একাধিক নেতা, মন্ত্রী, বিধায়ক জেলে যান এই নিয়োগ দুর্নীতিকাণ্ডে কলকাতা হাইকোর্টের চরম নির্দেশে। একের পর এক বেনজির পর্যবেক্ষণের রীতিমতো ঝড় উঠে যায় রাজ্যে। এখনও পর্যন্ত রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee জেলে, বিচার প্রক্রিয়া চলছে, এখনও পর্যন্ত তদন্ত চালাচ্ছেন সিবিআই এবং ইডি। মেন মাথাকে, নিয়োগ দুর্নীতির মেন মাথাকে ধরতে এখনও চলছে তদন্ত। তার মধ্যেই এসএসসি ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বাতিল মামলার ফাইনাল শুনানি সম্পন্ন হয়েছে সুপ্রিম কোর্টে। রায়দানের জন্য অপেক্ষা করছে গোটা রাজ্যবাসী, ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী। এদিকে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে প্রাথমিকে চাকরি বাতিল হয়েছে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার, সেই মামলাও কিন্তু চলছে আদালতে। তার মধ্যেই কিন্তু এবার হাইকোর্টে প্রধান বিচারপতির এজলাসে নিয়োগ মামলায় বড় ধাক্কা রাজ্যের, একেবারে রাজ্যের গালে কষিয়ে থাপ্পড় প্রধান বিচারপতির। প্রধান বিচারপতির নির্দেশ বারবার অমান্য, দীর্ঘদিন ধরে নির্দেশ দিচ্ছিলেন প্রধান বিচারপতি নিয়োগ মামলায়, কিন্তু সেই নির্দেশকে থোড়াই কেয়ার, কার্যত বুড়ো আঙুল। এবার কিন্তু শেষ দেখেই ছাড়লেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। প্রধান বিচারপতি শিবজ্ঞানম যা নির্দেশ দিলেন তাতেই কিন্তু রীতিমতো ঘুম উড়ে গেল রাজ্যের। রাজ্যের আধিকারিককে এক্ষুনি গ্রেপ্তার করে জেলে পাঠানোর নির্দেশ প্রধান বিচারপতির। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, একেবারে বেনজির ঐতিহাসিক নির্দেশ দিয়ে দিলেন নিয়োগ মামলায় প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। যা নির্দেশ দিলেন তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল একেবারে গোটার রাজ্য জুড়ে। হাইকোর্টের নির্দেশ দেওয়ার পরেও চাকরি দেওয়া হলো না আজও। চরম ক্ষুব্ধ কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। দীর্ঘদিন চাকরি না হওয়ায় কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন বাইশ জন মামলাকারী। আদালত চাকরি দেওয়ার নির্দেশ দিয়েছিল বারবার, চাকরি না হওয়ায় আবারও তারা আদালতের দ্বারস্থ হয়েছেন। আদালত অবমাননার মামলা দায়ের করেছেন, আর আজই ছিল সেই মামলার শুনানি।
অভিযোগ শুনে প্রধান বিচারপতি বলেন, আপনাদের আচরণ খুবই খারাপ, এবার আপনাদের জেলে পাঠাবো, এক্ষুনি গ্রেপ্তারির নির্দেশ দেব এবং আপনাদের জেলে পাঠাবো, এমনই কিন্তু চরম নির্দেশ দিয়ে দিলেন। চরম পর্যবেক্ষণ বিচারপতি টি এস শিবজ্ঞানমের। নর্থ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্টস কর্পোরেশনের নিয়োগ নিয়ে এই মামলা হয়েছিল। অভিযোগ শুনে এদিন হাইকোর্টের প্রধান বিচারপতি এই সংস্থার এমডিকে নির্দেশ দিয়েছেন, চাকরি দেওয়া না হলে সশরীরে আদালতে হাজিরা দিতে হবে। এবার যদি আদালতের নির্দেশ অমান্য করেন, এক্ষুনি গ্রেপ্তার করে আপনাকে জেলে পাঠানো হবে, এমনই কিন্তু চরম নির্দেশ কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির। এদিন সংস্থার তরফে আদালতে জানানো হয়, বাইশ জন চাকরি প্রাপকের মধ্যে নজন নথি জমা দিয়েছেন, বেশ কয়েকজনের বয়স পার হয়ে গিয়েছে বলেও দাবি করে ওই সংস্থা। তবে এই যুক্তি শুনতে নারাজ প্রধান বিচারপতি শিবজ্ঞানম। মামলাকারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আদালতে সওয়াল করেন। তিনি বলেন, এবার লোকগুলো মরে যাবে। নথি জমা দেওয়া হয়নি শুনে প্রধান বিচারপতি বলেন, এগুলো আসলে নির্দেশ এড়ানোর অজুহাত, আর কি ডকুমেন্টস দেবে, এগুলো অপ্রয়োজনীয়। এমডি নির্দেশ পালন করতে চাইছে না, এটাই স্পষ্ট। চাকরি দিতে চাইছে না, বারবার নির্দেশ দেওয়া সত্ত্বেও চাকরি দিচ্ছে না, এটাই স্পষ্ট। আদালতের নির্দেশকে অবমাননা, অবহেলা করছে, আদালতের নির্দেশকে বুড়ো আঙুল দেখাচ্ছে, এমনই কিন্তু পর্যবেক্ষণ প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের। আর বয়স পেরিয়ে যাওয়ার কথা শুনে হাইকোর্টের প্রধান বিচারপতি যুক্তি, বাষট্টি থেকে পঁয়ষট্টি বছর পর্যন্ত কাজ করতে পারেন এই কর্মীরা। এনবিএসটিসিকে নির্দেশ, আদালতে রিপোর্ট জমা দিতে হবে। এই নির্দেশ মানা না হলে আগামী ছয়ই মার্চ সশরীরে আদালতে হাজিরা দিতে হবে এমডিকে। তা না হলে একেবারে ঘাড় ধরে এক্ষুনি গ্রেপ্তারির নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি টি এস শিবজ্ঞানম। তাতেই কিন্তু রীতিমতো ঘুম উড়ে গেল একেবারে রাজ্যের, যেখানে বিভিন্ন নিয়োগ দুর্নীতি নিয়ে তোলপাড় গোটা রাজ্য, বিভিন্ন নিয়োগ দুর্নীতি নিয়ে রীতিমতো হইচই চলছে গোটা রাজ্যে। বিভিন্ন নিয়োগ নিয়ে যখন ফ্যাসাদে রাজ্য সরকার, ঠিক সেই মুহূর্তে এবার West Bengal North Bengal State Transport কর্পোরেশনের সরকারি সংস্থার এই কর্পোরেশনের বাইশ জনকে চাকরি দেওয়ার নির্দেশ দিয়েছিলেন প্রধান বিচারপতি। সেই নির্দেশ বারবার অগ্রাহ্য করছে এই সংস্থার এমডি, সরকারি আধিকারিক। কেন অবজ্ঞা করা হয়েছে হাইকোর্টের নির্দেশ, প্রশ্ন তুলে দেন প্রধান বিচারপতি এবং চরম নির্দেশ দেন, এই নির্দেশ মানা না হলে এই এমডির বিরুদ্ধে, সরকারি আধিকারিকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে তাকে জেলে পাঠানো হবে। ছয়ই মার্চ পর্যন্ত লাস্ট সময় দেওয়া হয়েছে, তার মধ্যে চাকরি দিলে ভালো, তা না হলে ছয়ই মার্চ সশরীরে হাজিরা দিতে হবে, হলফনামা জমা দিতে হবে কেন হাইকোর্টের নির্দেশ মেনে চাকরি দেওয়া হলো না। আর যদি হলফনামায় সন্তুষ্ট না হন সেদিনই কিন্তু এজলাস থেকে গ্রেপ্তার করা হবে সরকারি এই আধিকারিককে। তাই আগামী ছয়ই মার্চ কি হতে চলেছে, এই সরকারি সংস্থার এমডি, সরকারি আধিকারিক তিনি কি হলফনামা জমা দেন প্রধান বিচারপতির কাছে, তা দেখে প্রধান বিচারপতি কি নির্দেশ দেন, গ্রেপ্তারির নির্দেশ কি দেবেন প্রধান বিচারপতি? একেবারে চরম ক্ষুব্ধ, বেনজিরভাবে নির্দেশ দিয়ে দিলেন পর্যবেক্ষণ প্রধান বিচারপতির, তুমুল ভৎসনা করলেন রাজ্যকে। তাই আগামী ছয়ই মার্চ কি হতে চলেছে এই মামলায়, সেদিকেই চোখ থাকবে গোটার রাজ্যের।